বন্ধুরা, পৃথিবীর এমন একটি সাধারণ গাছকে নিয়ে প্রায় 10,000-এর বেশি গবেষণা হয়েছে, যেটা হয়তো আপনার বাড়ির উঠানেই আছে। আয়ুর্বেদ থেকে কুইন অফ হার্ব বা ভেষজের রানী বললেও আমরা এর আসল ক্ষমতাকে উপেক্ষা করে চলি। এই তুলসী পাতা যখন আপনার শরীরে যায় তখন প্রায় 50টির মতো সক্রিয় ফাইটোকেমিক্যাল আপনার ব্রেন থেকে কিডনি, ফুসফুস থেকে ত্বক সবকিছুর উপর প্রভাব ফেলে। প্রশ্ন হলো, আমরা কেন হাজার হাজার টাকার ওষুধে ভরসা করি আর এই প্রাকৃতিক ওষুধকে ভুলে যাই? লক্ষ্য করুন, যখনই আমরা অসুস্থ হই আমরা হয় ডাক্তার বা বাজারজাত পণ্যের উপর নির্ভর করি। কিন্তু আপনি কি জানেন, বিভিন্ন বিজ্ঞাপনে দেখানো ঝাঁ চকচকে প্যাকেটে হার্বাল পণ্যের ভেতরে থাকে নিম্নমানের উপাদান, আর্টিফিশিয়াল রং এবং ক্ষতিকারক কেমিক্যাল। এগুলো আপনার শরীরের জন্য অনেক ক্ষতিকর হতে পারে এবং আপনি যতটা ফল আশা করেন ততটা পান না। আজকের এই বিশ্লেষণে আমরা জানবো প্রকৃতিতে রেখে তুলসী কিভাবে কোন সময় সেবন করলে তার ওষুধের চেয়েও বেশি কার্যকর হয় এবং বৈজ্ঞানিক তথ্য অনুযায়ী আপনার শরীরকে 7টি মারাত্মক সমস্যা থেকে রক্ষা করতে পারে। এখানে তুলসী পাতার 7টি প্রমাণকৃত উপকারিতা দেওয়া হলো। তুলসীতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিভাইরাল ও অ্যান্টি ব্যাকটেরিয়াল ক্ষমতা। আপনাকে সাধারণ সর্দি, কাশি, জ্বর ও ফ্লু থেকে তাৎক্ষণিক সুরক্ষা দেয়। আমাদের আধুনিক জীবনে কসমেটিক্স, কীটনাশক এবং ক্লিনিং পণ্যের মাধ্যমে কেমিক্যাল, হেভি মেটাল এবং রেডিয়েশন শরীরে জমা হচ্ছে, যা ক্যান্সার প্রবণতা বাড়িয়ে তোলে। তুলসীর ফাইটোকেমিক্যালসগুলো এই জমা হওয়া বিষাক্ত পদার্থগুলোকে মেরে ফেলে এবং শরীর থেকে বের করে দিতে সক্ষম। এটি আপনার ভবিষ্যতে বড় বিপদ এড়াতে সাহায্য করে। তুলসী পাতার মধ্যে থাকা ইউজেনল নামক যৌগটি আপনার শ্বাসনালী ভীষণ কার্যকরী। ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, সাইনোসাইটিস, এমনকি সাধারণত কাশির মতো গুরুতর শ্বাসতন্ত্রের সমস্যাটি দারুণ কাজ করে। গ্যাস, অ্যাসিডিটি, ইনডাইজেশন বা ব্লোটিং এগুলো সব খারাপ ব্যাকটেরিয়ার কারণে হয়। প্রতিদিন তুলসী সেবন করলে আপনার পেটের উপকারী ব্যাকটেরিয়ার মাত্রা বাড়ে, যা হজম প্রক্রিয়াকে শক্তিশালী করে এবং এইসব সমস্যা দূর করে। আপনার যদি অ্যাংজাইটি, ডিপ্রেশন বা ইনসোমনিয়া থাকে তবে এটা জানা জরুরি। তুলসীর শিকড়ের সবচেয়ে বেশি অ্যান্টি স্ট্রেস প্রপার্টিস পাওয়া যায়। গবেষণা দেখা গেছে নিয়মিত সেবনের মাধ্যমে এই ধরনের মানসিক অসুস্থতা সম্পূর্ণ কমে যেতে পারে। ডায়াবেটিস যদি কারো থাকে, তুলসী খেলে তার সুগার লেভেলকে নিয়ন্ত্রণে আনে। কারো যদি উচ্চ রক্তচাপ থাকে তাও কোলেস্ট্রল কমিয়ে হার্টকে সুস্থ রাখে এই তুলসী পাতা। তুলসী শরীরের ভেতরে টক্সিনগুলোকে মেরে রক্তে মিশে থাকা বিষাক্ত পদার্থকে দূর করে। দুটি করে পাতা সেবন করলে পেটের সমস্যা পাশাপাশি রক্ত বিশুদ্ধ হয়ে যায়। তুলসীকে পাউডার বা ট্যাবলেট নয়, বরং এটিকে লিকুইড রূপে মানে পানীয় করে সেবন করা সবচেয়ে ভালো। প্রতিদিন সকালে খালি পেটে উষ্ণ গরম অবস্থায় মধুর সঙ্গে চায়ের মতো পান করুন। আমরা যখন হাজার টাকা হাজার টাকা দিয়ে চিকিৎসা ও প্রসাধনী পেতে দৌড়াচ্ছি, তখনই সামান্য তুলসী পাতা আপনার স্বাস্থ্যের সমস্যার সমাধান দিতে প্রস্তুত। এটিকে আপনার রুটিনে যোগ করুন, আপনার শরীর সম্পূর্ণ রোগমুক্ত এবং ফিট হয়ে থাকবে। এই প্রমাণ হাজার হাজার গবেষণা পাওয়া যায়। সিদ্ধান্ত এখন আপনার, আপনি কি করবেন?